আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে মজাদার রেসিপিটি তৈরি করে দেখাবো তা হচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি তৈরি করতে আমরা এখানে নিয়ে নিয়েছি দেশি চিকেন। এখন আমি এই কড়াইটা গরম করতে দিয়েছি। কড়াইতে এখন আমি তেল দিয়ে দেব, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা চিকেনটা রান্না করব। আমি প্রায় 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি, আর আমি এতে দিয়ে দিব বাটার। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। এভাবে করলে স্মেলটা খুব ভালো হয়, আমি এর জন্য এভাবে করি। বাটার দিয়ে দিলাম প্রায় টেবিল চামচের 1.5 চামচের মতো। তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ। আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1 কাপ। ভিউয়ার্স, বিরিয়ানিটা রান্না করার জন্য আমি আগে থেকে পাতিলে গরম পানি করে রেখেছি আমার কাজের সুবিধার্থে। ভিউয়ার্স, পেঁয়াজটা ভাজা হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। ভিউয়ার্স, পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এটাতে একটুখানি তেজপাতা, 2টা তেজপাতা, 3টা দারচিনি কাঠ আর হচ্ছে 3টা এলাচ ভেঙে দিচ্ছি। আমি এটার মধ্যে দিয়ে দেব গোটা কিশমিশ। একটু নেড়ে নিচ্ছি। আমরা পেঁয়াজটা লালচে হয়ে ভাজার জন্য একটু অপেক্ষা করছি। পেঁয়াজটা লালচে ভাজা হলে আমরা বাকি মশলাগুলো দিব। ভিউয়ার্স, আমি এখন আমাদের যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে এটার ভিতরে দিয়ে দিব আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হবে। আদা রসুন বাটাটা একটু হতে হতে আমি আমার যে বিরিয়ানির যে চিকেনটাতে দিয়ে দিব একটু টমেটো সস। টমেটো সস আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম আমি। তারপর আমি দিয়ে দিব সয়া সস, 2 টেবিল চামচ দিয়ে দিলাম সয়া সস।
এখন আমি এটাকে খুব ভালো করে নেড়ে দিব। এখন আমি বাকি যে মশলাগুলো আছে আমি সেই মশলা, লবণ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। ভিউয়ার্স, আমি দিয়ে দিচ্ছি লবণ হাফ টেবিল চামচ। লবণটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন, লবণের কথা আমি কিছু বলছি না। তারপর আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া হাফ টেবিল চামচ। ব্যাস, আমি এখন এই মশলাগুলোকে নেড়ে নিব। আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ বিরিয়ানি একটু ঝাল ঝাল ভালো লাগে, আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। 4টা কাঁচামরিচ অর্ধেক অর্ধেক করা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। রান্নার এই পর্যায়ে আমি দিয়ে দিব কিশমিশ। আমরা কিশমিশটা দিয়ে দিব। ভিউয়ার্স, আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা কিশমিশটা আলু বোখারার অল্টারনেট হিসেবে দিতে পারেন, টেস্টটা খুব ভালো আসে, অসাম একটা গ্রান আসছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব টক দই। টক দইটা দেওয়ার আগে আমি আমাদের চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেন আর যে আমাদের আলুটা আছে, কারণ এই মশলাটার ভিতরে আমাদের কষিয়ে নিতে হবে। আমরা দেশি চিকেন নিয়ে নিয়েছি এরকম পিস করে। ভিউয়ার্স, আমি খুব ছোট ছোট পিস করে নিই, কারণ খুব ছোট ছোট পিস করলে কিন্তু দেখা যায় যে অনেক সময় অনেক কোনো কোনো প্লেটে খুব বেশি মাংস চলে যায়, আবার কোনো কোনো প্লেটে দেখা যায় মাংস পাওয়া যায় না। আবার সবার ফ্যামিলিতে দু একজন একটু আনাড়ি টাইপ থাকে যে বলে আমার প্লেটে মাংস আসে নাই। তো ওরকম বিড়ম্বনা থেকে বাঁচার জন্য আমি বিরিয়ানির পিসগুলো বড় বড় রেখেছি। এখানে 4 জনের জন্য বিরিয়ানি রান্না করা এটা রেসিপিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, বা পরিমাপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 4 পিস মাংস নেওয়া আছে, আর সাথে গলা এবং অন্যান্য যে মাংসের পিস ওগুলো দিয়ে দিয়েছি আমি। ব্যাস, আমি এখন এটা কষিয়ে নেব। মাংসটা একটু কষে গেলে আমি যে আলুটা নিয়ে নিয়েছি সেই আলুটাও আমি দিয়ে দিব। মাংসটা আমি আঁচটা হালকা একটু বাড়িয়ে দিচ্ছি, খুব বেশি একটা বাড়াবো না, লো মিডিয়াম হিটে আমি রেখেছি। এখন আমি টক দই তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি 2 টেবিল চামচ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এটার ভিতরে আমি একটু সিরকা দিয়ে এটা টক দই তৈরি করে নিব। আপনারা চাইলে লেবু দিয়েও তৈরি করতে পারেন, আপনাদের ইচ্ছা। আমার কাছে লেবু আছে, কিন্তু আমি সিরকাটা দিয়ে করছি, তাড়াতাড়ি টক দইয়ের ফ্লেভারটা খুব ভালো আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করবেন।
2 টেবিল চামচ দুধের ভিতর আপনার 3 টেবিল চামচের মতো সিরকা নিয়ে এখন একটু পানি দিয়ে আপনার নেড়ে নেবেন, তাহলে পারফেক্ট একটা টক দই পেয়ে যাবেন। বাজার থেকে টক দই আনার অপেক্ষা আপনাদের করতে হবে না। আর লেবু দিয়ে কিভাবে টক দই তৈরি করতে হয় সেটা আমি আপনাদেরকে আগে একটা ভিডিওতে দেখিয়েছি, আপনারা ওইটা দেখেও করতে পারেন। এটা আমি একটু মিশিয়ে রেখে দিচ্ছি, মিশিয়ে রেখে দিলে একটু দলা দলা হয়ে যাবে। আমি আর 1 চামচ দিয়ে দিচ্ছি সিরকা। আমি এটা নেড়ে দিচ্ছি। আমি এখন দিয়ে দিব আলুগুলো। ভিউয়ার্স, আমার বিরিয়ানিতে আলু খেতে বেশ ভালো লাগে, তাই আমি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে করে চালটার সাথে খুব ভালো করে মিশে যায়। আর ভিউয়ার্স, দেশি চিকেন যেহেতু আমি এক বাচ্চা চিকেন নিয়ে নিয়েছি, বেশিক্ষণ সময় লাগবে না। আমি আলুটাকে একটু কষিয়ে নেব চিকেনটার সাথে। ভিউয়ার্স, কষানোটা যখন প্রায় একদম শেষ হয়ে যাবে, আমরা যখন টক দইটা দিব, তখন কিন্তু আমি বিরিয়ানি মশলার যে প্যাকেট, আমি রাঁধুনি নিয়ে নিয়েছি। রাঁধুনির বিরিয়ানি মশলার প্যাকেট থেকে আমি এখানে 1 চা চামচ পরিমাণ যে বিরিয়ানি মশলা এটাতে দিয়ে দিব মাংসতে, তাতে মাংসের ভিতরে সেই বিরিয়ানি মশলার ফ্লেভারটা সুন্দর মতো ঢুকে যাবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, 2 থেকে 3 মিনিট আমরা একটু কষিয়ে নিই আলুটাকে। ভিউয়ার্স, আমরা কষিয়ে নিয়েছি। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট যে মশলা তা হচ্ছে জিরা। আমি একটা জিরা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। এখন আমি আমাদের যে টক দইটা তৈরি করেছি, এই দেখুন টক দইটা ফেটে, দুধটা ফেটে টক দই হয়ে গিয়েছে। আমি এখন টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আমি খুব ভালো করে ভিউয়ার্স, দেশি চিকেন যেটা সেটা কিন্তু অনেক এমনিতেই নিজস্বই কিন্তু অনেক স্বাদ থাকে। দেশি চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করলে তাতে আপনারা গোলাপ জল বা কেওড়া না ইউজ করলেও প্লেন স্বাদটা অনেক ভালো হয়। ভিউয়ার্স, আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা বিরিয়ানি রান্না করার সময় কিন্তু গোলমরিচটা আপনারা দিবেন। গোলমরিচটাতে কিন্তু খুব ভালো একটা স্ট্রং একটা ফ্লেভার আসে, বিরিয়ানির খুব মজাদার এবং সুস্বাদু করে। ভিউয়ার্স, আমি আগে থেকে গোলমরিচ গুঁড়া করে রেখেছিলাম, একটা সাদা গোলমরিচের গুঁড়া। আমি এখান থেকে এক চিমটির মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এক চিমটি না, সরি, হাফ চা চামচ দিয়ে দিলাম। অপূর্ব একটা ঘ্রাণ সবকিছু মিলেমিশে। ভিউয়ার্স, আমরা শুধু দইয়ের যে দইটা দেওয়াতে আমাদের যে ঝোলটা, এই ঝোলটাতে কিছুক্ষণ রান্না হবে। তারপর আমরা চিকেনটা রান্না হওয়ার জন্য, আলুটা রান্না হওয়ার জন্য পানি দিয়ে দিব। আমরা একটু নেড়ে মশলাটাকে ভালো মতো মিলিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা ভাবতে পারেন যে এত স্টেপ বাই স্টেপ দেখানোর কি আছে। ভিউয়ার্স, আমরা যারা পারি তারা তো পারি, কিন্তু আমি যে ভিডিওগুলো করি সেগুলো যারা একেবারে পারে না তাদের জন্য স্টেপ বাই স্টেপ আমি দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, এটা হচ্ছে, এটা এভাবে 5টা মিনিট আমি দইটার ভিতরে আমি এটা রান্না করব। দেন আমি এটাতে পানি দিয়ে দিব। আমি গরম পানি আগে থেকে করে রেখেছি, আপনাদেরকে বলেছি, সেই গরম পানিটা আমি এটাতে দিয়ে দিব, তাহলে কুকটা অনেক তাড়াতাড়ি হবে। আর আমি আপনাদেরকে আগেও বলেছি যে কোনো সময় চুলার উপরে যে তরকারিটা রান্না হচ্ছে সেটাতে কোনো সময় ঠান্ডা পানি দিবেন না। ঠান্ডা পানি দিলে যেটা হয় তরকারির স্বাদটা টোটালি নষ্ট হয়ে যায়। তাই আমি গরম পানি দিয়ে নেব। ভিউয়ার্স, এটার মধ্যে আমি 2 কাপের মতো গরম পানি দিব, কারণ দেশি চিকেন আমরা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, প্লাস আমাদের আলুগুলো ছোট ছোট করে কাটা, 2 কাপের বেশি আমাদের লাগবে না, যেহেতু আমাদের চিকেনটাকে শুকিয়ে নিতে হবে, আমরা ঝোল রাখবো না। ভিউয়ার্স, আমি 2 কাপ পানি নিয়ে নিচ্ছি আমাদের কষানো হতে হতে। ভিউয়ার্স, 5 মিনিটের মতো আমরা এটাকে রান্না করে নিলাম। I hope কি মশলা একদম সুন্দর মতো চিকেনের সাথে মিশে গেছে। এখন আমি এটাকে জাস্ট সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমি 1.5 কাপের মতো পানি দিয়ে নিলাম, এতটুকুতে হয়ে যাবে। আমি যদি বেশি 2 কাপ পানি দিতে গেলে দেখা যাবে আবার চিকেনটা বেশি হয়ে গেলেও সমস্যা। আমি এখন এটা ঢেকে দিব। ঢেকে আমরা আঁচটা এখন বাড়িয়ে দিতে পারি। আপনারা কিন্তু লবণটা চেখে নিতে পারেন। এখন আমি যে কাজটা করব তা হচ্ছে আমাদের যে বিরিয়ানি মশলাটা আছে সেই মশলাটা আমি এখানে দিয়ে দিব 1 চামচ। বিরিয়ানি মশলার প্যাকেটটা আমি কেটে নিয়েছি। আমি এখানে প্যাকেটের অর্ধেকটা দিয়ে দিচ্ছি।
আর অর্ধেকটা আমি রেখে দিলাম চালের যে মশলাটা আমরা তৈরি করব সেই চালের মশলাটার সাথে মেলানোর জন্য। ভিউয়ার্স, অপূর্ব ঘ্রাণ আসছে। আপনাদের সবাই সাথে একসাথে যদি খাওয়াতে পারতাম তাহলে বেশ ভালো লাগতো আমার। আমি এখন এই চিকেনটাকে ঢেকে দিব। ভিউয়ার্স, আমরা ঢেকে দিয়েছি আমাদের চিকেনটাকে। আমাদের চিকেনটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা চিকেনটাকে সুন্দর মতো রান্না করব। আমাদের খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। তো ভিউয়ার্স, এটা রান্না হতে থাক। এটাও রান্না যখন প্রায় হয়ে আসবে ঠিক তখনই আমরা এটার যে চালটা, সেই চালটা রান্না করব। তা এর জন্য আমরা পোলাও চালটা আগে থেকে ধুয়ে রাখছি এবং যে সমস্ত মশলাগুলো দরকার হবে সেগুলো সব কিছু একসাথে করে রাখছি। তো ভিউয়ার্স, এটা একটু রান্না হোক। ভিউয়ার্স, আমাদের চিকেনটা রান্না মোটামুটি হয়ে গিয়েছে। ঝোলটা একটু শুকাবে, আশা করি আমাদের পোলাওটা হতে হতে মাংসের ঝোলটা শুকিয়ে আসবে। অতক্ষণে আমরা পোলাওটা রান্না করে নিব, বিরিয়ানি আর কি চালটা। তো আমি প্রথমে দিয়ে দিলাম একটা প্যান চুলার উপরে। এখন আমি দিয়ে দিব অয়েল। আপনারা ঘি ইউজ করতে পারেন, আমি যেহেতু ওখানে বাটার দিয়ে দিয়েছি, দুটা মিশালে বাটারি টেক্সচারটা আসবে। তাই আমি পানিটা একটু শুকিয়ে নিচ্ছি, কড়াই একটু পানি আছে। ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি অয়েল। অয়েল এখানে আমি 5 টেবিল চামচের মতো দিয়ে দিব। 5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আমি একটু বাটার দিয়ে দিব এটাতে, বাটার নর্মাল, ব্যাস। আমি এখন এটাতে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমরা বাকি যে মশলাগুলো আছে সেই মশলাগুলো দিব। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, তাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে। আমি চাল ধুয়ে ঝরতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হবে। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি নিয়ে নিচ্ছি মশলাগুলো।
ভিউয়ার্স, আমি এখন খুব বেশি মশলা দিব না, কারণ আমি ওইদিকে তো চিকেনে মশলা দিয়ে দিয়েছি। আমি একটা দারচিনি কাট দিয়ে দিচ্ছি আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি। তেজপাতা আমি আর দিব না, তেজপাতা ওখানে দেওয়া আছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপর আমরা আদা রসুন বাটাটা দিয়ে দিব। ভিউয়ার্স, পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে কাজটা করব তা হচ্ছে আদা দিয়ে দিব, রসুন দিয়ে দিব। আদা বাটা হাফ চামচ দিয়ে দিচ্ছি, টেবিল চামচের হাফ চামচ দিয়েছি ভিউয়ার্স। আর রসুন বাটা টেবিল চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি। আমরা পোলাও কিন্তু আধা কেজি চাল নিয়ে নিয়েছি, পোলাও চাল। আমরা একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আর দিয়ে দিব আমরা ধনে গুঁড়া আর জিরা গুঁড়া। ধনে গুঁড়া হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া আমরা হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। আমরা মশলাটা কিছুক্ষণ 1 মিনিটের মতো মশলাটা একটু ভেজে নিব। তারপর আমরা আমাদের যে আধা কেজি চাল আমরা ধুয়ে রেখেছি সেটা আমরা দিয়ে দিব। ধুয়ে আমি ঝরা দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ঝরঝরা হয়ে আছে। ভিউয়ার্স, আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের চালটা দিয়ে দিচ্ছি। আমরা এখন চালটা খুব ভালো করে ভেজে পাক আসা পর্যন্ত আমরা এটাকে নেড়ে নিব। ভিউয়ার্স, আমি নেড়ে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি একটু কিভাবে মিশাতে হয়, কিন্তু নাড়াটা ভিউয়ার্স আমি একটু অফ ক্যামেরায় করব আস্তে আস্তে। ভিউয়ার্স, আপনারা যদি চালটা খুব ভালো করে না ভেজে আপনারা যদি পানিটা দিয়ে দেন তাহলে কিন্তু একদম পুরো কেমন আঠাটা হবে, তখন কিন্তু ভালো হবে না। চালটা যতটা ভালো ভাজা হবে বিরিয়ানিটা ততই ঝরঝরে এবং সুন্দর হবে। ভিউয়ার্স, আমি এতে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি 3টার মতো কাঁচামরিচ অর্ধেক করে ভেঙে দিয়েছি।
ভিউয়ার্স, আমি অফ ক্যামেরা এখন চালটা নেড়ে নিব। ভিউয়ার্স, আমরা চালটাকে খুব ভালো করে নেড়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটার সাথে একটা চাল প্রায় লেগে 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 আছে। আমি আপনাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পারলেন। তার মানে আমাদের চালে কমপ্লিটলি পাক চলে এসেছে। আমরা যে গরম পানিটা করে রেখেছিলাম, এখন আমি গরম পানিটা এতে দিয়ে দিব। ভিউয়ার্স, ঠান্ডা পানি যদি দেন তাহলে কিন্তু আপনাদের পানির পরিমাণ একরকম থাকবে, আর যদি গরম পানি দেন তাহলে কিন্তু পানির পরিমাণ আরেক রকম থাকবে। আমরা আধা কেজি চালে আমরা গরম পানি প্রায় আধা কেজি দিব। আমরা আধা কেজি যে চাল আছে সেই চালের মধ্যে গরম পানি 1 কেজির চেয়ে 1 কাপ কম দিব, যেহেতু এটা গরম পানি। ভিউয়ার্স, আমরা একটা বোলে যে বোলটাতে চাল নিয়েছিলাম সেই বোলটাতে হিসাব করে আমরা পানি দিয়ে দিব। যেহেতু গরম পানি দিচ্ছি আমরা, তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে। ভিউয়ার্স, এই পোলাও, খিচুড়ি, তারপর বিরিয়ানি এগুলো রান্না করা কিন্তু চালের যে পানির পরিমাণের হিসাবটাই কিন্তু সবকিছু। এটা যদি ক্যালকুলেশনে ভুল হয় তাহলে কিন্তু একেবারে কেয়ামত। খুব বেশি পানি হয়ে গেলেও খিচুড়ি হয়ে যাবে, আর যদি কম পানি দেন তাহলে কিন্তু চালটা ফুটবে না। ভিউয়ার্স, আমি যেহেতু আঁচটা কম, আঁচটা আমি কম আঁচে, মোটামুটি কম আঁচে রান্না করব। আমি আবার এক বল দিয়ে দিলাম, মানে 1 কেজি পানি দিয়ে দিলাম আমি আধা কেজি চালে গরম পানি। আমি এখন জালটা একটু বাড়িয়ে দিব, পরে আমি যখন দেখবো যে এটা একটু বলক এসেছে তখন আমি আঁচটা কমিয়ে দিব। আমি এখন আঁচটা একটু বাড়তি রাখছি, যখন একটু বলক দিবে কমিয়ে দিচ্ছি আঁচটা। তারপর আমরা বলকটা আসলে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। অন্যদিকে আমাদের মাংসটা আস্তে আস্তে শুকিয়ে শুকিয়ে নিচ্ছে আমাদের ঝোলটা, যেন আমাদের মিশাতে সুবিধা হয়। তো ভিউয়ার্স, পোলাওটা হতে থাক। এটার মধ্যে এখন যে কাজটা করতে হবে, আমরা শুধু বলকটা আসলে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দমে দিয়ে দিব। যখন পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে, যখন আমরা এটা মিশাবো মাংসটার সাথে, তখন আমি আপনাদেরকে দেখাবো। অতক্ষণ ভিউয়ার্স পোলাওটা রান্না হতে থাক। ভিউয়ার্স, আমাদের পোলাও চালটাতে বলক চলে এসেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বলক চলে এসে প্রায় পানিটা প্রায় শুকনো শুকনো হয়ে পানি আর চালটা লেভেল হয়ে গিয়েছে। রান্নার এই পর্যায়ে আমি দেখাচ্ছি চালগুলো কিন্তু এখনো শক্ত রয়েছে, এখনো কিন্তু ফুটেনি, চাল চালই রয়েছে। আমরা এখন দমে দিয়ে দিব। দমে দিয়ে দিলে কিন্তু আমাদের যে চালটা একদম পারফেক্টলি ঝরঝরে পোলাও হয়ে যাবে।
ভিউয়ার্স, আপনারা যদি একবারে শক্ত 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 মানে পোলাওটা একটু শক্ত পছন্দ করেন তাহলে আপনারা 1 কেজি থেকে 1 কাপ বা 1 কাপের মতো পানি আপনারা কম দিয়ে দিতে পারেন। কিন্তু ভিউয়ার্স, প্রথম দিকে যখন পানিটা দিবেন জালটা কিন্তু একটু বাড়তি রাখবেন, কারণ তখন কিন্তু চালটা খুব ভালো মতো রান্না হয়। আর যদি কম আঁচে রান্না করতে হয় বা কম আঁচে রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই পানিটাও কম দিবেন। ভিউয়ার্স, এখন আমি আমাদের চালটার ভিতরে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু কাঁচামরিচ দিয়ে ভিউয়ার্স, রান্নার এই পর্যায়টাতে কিন্তু আপনারা লবণটা চেখে লবণটা ঠিক মতো দিয়ে দিবেন, কারণ এখন না লবণ দিলে পরে যদি লবণ দিতে চান তাহলে কিন্তু লবণটা মুখে লাগতে পারে। আমি আবারও কটা মরিচ দিয়ে দিচ্ছি। এখনকার মরিচটা ভেঙে দিলাম গ্রানের জন্য। এটা ঢেকে দিচ্ছি, পোলাওটা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো। আঁচটাও এখন আমি কমিয়ে দেব, যেহেতু এটা দমে দিচ্ছি। ব্যাস ভিউয়ার্স, তাহলে অপেক্ষা করি। ভিউয়ার্স, রান্নার এই পর্যায়ে কিন্তু আমরা মশলাটা দিয়ে কিন্তু একবার নেড়ে নিব। আমাদের যে রাঁধুনি যে বাকি যে বিরিয়ানির যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে তারপর আমরা পুরোটা দিয়ে দিলাম। পুরোটা দিয়ে আমি এখন ভালো করে চালটা নেড়ে দিচ্ছি। তারপর আমরা যখন আবার বিরিয়ানির যে মাংসটা যখন পোলাওর সাথে মিলাবো তখন এই মশলাটা খুব ভালো করে মিশে যাবে। ব্যাস, আমি আবার ঢেকে দিচ্ছি। এখন আমরা একদম ঝরঝরে পোলাওটা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি, পরে মাংসটা আমি আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমাদের পোলাওটা রান্না হয়ে গিয়েছে। আমরা বিরিয়ানির যে চালটা, এখন আমরা আমাদের যে মাংসটা আছে মাংসটা আমরা খুব ভালো করে চালটার সাথে মিশিয়ে বা পোলাওটার সাথে আমরা মিশিয়ে কিছুক্ষণ দম দিয়ে রাখবো। তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার বিরিয়ানি। তো ভিউয়ার্স, আমি মাংসটা মিশিয়ে নিচ্ছি। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি ঝোলটা এবং যে চিকেনটা আছে আমি সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। ঢেলে আমি পোলাওটার সাথে খুব ভালো করে করে নিচ্ছি, মিলিয়ে নিচ্ছি। আমি ক্যামেরাটা অফ করে তারপর মিলিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমরা একটা সার্ভিং ডিশে আমরা পরিবেশন করে নিয়েছি আমাদের মজাদার চিকেন বিরিয়ানি। ভিউয়ার্স, আশা করি স্টেপ বাই স্টেপ আপনাদের বিরিয়ানি রেসিপিটি দিতে পেরেছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটি তাহলে দেরি না করে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।